আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। এখানে দেখেন মানুষ আমাকে এত ভালোবাসে। আমার ঈদের রান্নাই শেষ হয় নাই, কারণ আমার জামাই অত খায় না। এখানে ডিম ভুনা দিয়া গেছে, এখানে আপনার এই যে গরু মাংস রান্না করে দিয়া গেছে, এখানে দেখেন আবার পোলাও রান্না করে দিয়া গেছে। বিকালে দাওয়াত আছে আমাদের আবার, কি জানি বলে, মমতাজ ভাবীর বাসায়। এই যে এখন ফ্রিজে একটুকু জায়গা নাই, এর মধ্যে এই মানুষের এই ভালোবাসা কই থুমু কন? অনেক সময় ভালোবাসাও ভালো লাগে না। ঠিক আছে, মেহমান আসছে তো এগুলো একটু গুছাই, তারপর আবার আপনাদের সাথে দেখা হবে মমতাজ ভাবীর বাসায়। Say assalamu alaikum, my princess.
السلام عليكم.
How are you?
Eid Mubarak.
Eid Mubarak. How are you? Say Alhamdulillah. Say Alhamdulillah. Alhamdulillah. She look like your husband. She look like your husband. Yusuf. Hello, Yusuf. How are you?
والسلام عليكم.
Say the Eid Mubarak.
Say Eid Mubarak. No, Yusuf, say Eid Mubarak.
Eid Mubarak. How are you? You make a fun? You go outside today? No. Where is the father, daddy? Where is the daddy?
No, he's working.
Working. How's your mom?
Good, she's good, thank you.
How's your bird? Now no more bird?
Bird?
One, right now?
Yeah, only one.
Oh. Your husband brother coming? She left? He left?
Yes.
Oh.
No, no, no.
What's the Huda? Huda.
Huda, yes.
Huda, right?
What to see
Oh, you nice cleaning.
Thank you.
What to see
You see dog? Let's go my house. Let's go. Come with me. Come with me.
My house.
ভাত খাইতে চলে আসছি, কথার জন্য আমাদেরকে দাওয়াত দিছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আমাদেরকে আবারও দাওয়াত দেওয়া চলে।
আসসালামু আলাইকুম।
ও মাগো, কি সুন্দর শাড়ি পরছে গো।
দরজাটা ধরি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই লাইট বন্ধ কর, লাইট বন্ধ, যত বাতি।
কি সুন্দর শাড়ি পরছে, শাড়ি হয়েছে। ঠিকই কইছেন, লাইট আপনার বউ যে সুন্দর শাড়ি পরছে তো লাইট লাগবে না। আমরা যে সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে।
আমি এমন লাগবে, আমি সাজবো না।
হ্যাঁ,
মাথা যে একটা কম, মাথা একটা কম কই?
এই আরেকটা কই?
মাথা একটা কম গেলে
মাথা কই? মাথা একটা কম যে।
কই?
আমি আমার মাথার একটু
আপনি তো আসবেন, আপনার তো আমি কাউন্টিং করতেছিলাম।
না, আজকে তো আপনি গোড়া, আজকে তো আপনি
আচ্ছা শুনেন না
মেইন মাথা কই?
গোড়া।
ভাই, আমার মাথার কয় তুমি জামা পাল্টাও, কয় তুমি জামা পাল্টায় যদি নাও তাহলে আমি যাব না, তবে তাও রাজি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
কেমন আছেন?
ফোন লয়ে বিজি। দাঁড়ান, এই মুহূর্ত ঘন মুহূর্ত আপনাদের প্রমাণ রাখি যে দোস্তর। হ্যাঁ হ্যাঁ, যুগ যুগ ধরে আপনাদের।
আল্লাহ ভরসা। ভাই, কালকে যে এক পাট খাওয়াইছে না, ওইটা ফেসবুকে দিয়ে পয়সা উসুল করে ফেলছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আসছে, আসুক আসুক, অসুবিধা এত কথা কয় না, আসুক আসুক আসুক।
আপনার জামাই কেমন আছে? ভালো আছে।
কি সুন্দর করে ভাবি গুছায় রাখছে।
ভাবি, ছেলে কই? ছেলে
খাওয়াইছি।
বসালো নাকি?
ওই ভাত বসাইছে, ইয়া বসাইছে, কি সুন্দর করে ভাল লাগতেছে ভাবি।
এটা ওই
পানিশমেন্ট বলে কিছু নাই?
আরে কি সুন্দর শাড়ি টাড়ি পরা ভাল লাগতেছে ভাবিরে।
পানিশমেন্ট বলে কি দুনিয়াতে কিছু নাই?
ভাবি আপনার এই শাড়ির মতো আমার এই শাড়ি আছে।
তাই তো পরেন নাই গিয়ে মনে তো খান না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই যে শুটকির তরকারি, সবজি, ডাল, সেই ভর্তা, সেই শাক, সেই ঐতিহ্যবাহী চিংড়ি মাছ, আর ওই যে নাইকেলের ভর্তা, ইয়ার ভর্তা, এটা কি কচুর শাক।
যান, ওদের জন্য আপনার বাসায় ভাত খাম না, যান। আমি আইছি এই জন্যে ভাত খাওয়া আমার কি শখ আছে না ভাবি? না না, আমি খাবো না, মাপ চাই, মাপ চাই। আমি মোটা চাল রান্না করেন, কি স্বাদ করে আমার খাইবার মন চায়।
হ্যাঁ,
এই
এই যে বৈঠা ভাত।
না না, এই কথা বলে আর মুখ যাচ্ছে না ভাবি।
কি হয়েছে, কি হয়েছে বৈঠা ভাত, কি হয়েছে? কি সুন্দর
না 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 না,
ফ্রেশ ভাত। কি হয়েছে, কি খাওয়াইতেছে, কি খাওয়ায়?
আর মাপ চাই, যান। কিচ্ছু না।
বসায় দাও তো, এখনই বসায় দাও। ওই যে ছোট হাঁড়ি, ওই বাইরে বাইরে হাঁড়ি, বাইরে হাঁড়ি।
না না, এখন খিদে লাগছে ভাবি, কাজের থেকে আইছে, আর লাগবো না।
আল্লাহ কি ওই যে দেখছো, এই দেখো, দেখি দেখি, শোনো শোনো, এই তুমি না বলো দেখি, তুমি শোনো করে না না, আমার হাজব্যান্ডকে করতে না, আমার হাজব্যান্ডকে চাল বসাতে দেন।
উনি স্বর্ণ চুরিগুলি দেখাইলো, বাট আপনি দুঃখিত, উনি পড়ছে ইমিটেশন, ইমিটেশন সব তো আপনার মতো গোল্ড পরায় না।
উনি চারটা দেখাই দিল, আমার বউ দুই হাতে বলে চারটা আছে। উনি না, আমার বউটা কিন্তু একদম সলিড, একদম সলিড।
হ্যাঁ, কইছে আপনার কাছে।
হ্যাঁ,
মোমেনা বেগম।
কি এই যে সাদা পোলাও, সাদা ভাত, তারপরে কি শুটকির তরকারি, চিংড়ি মাছ, ভেজিটেবল, মিক্স ডাল।
শুরু করেন বিসমিল্লাহ করে।
গত দিন এসে আমি মিক্স ডাল আর ভেজিটেবল খাইয়া গেছি, অন্য কিছু খাই নাই দর্শক।
না, 11 রকমের ভর্তা খেয়ে গেছেন।
হ্যাঁ না, ভর্তা খাই নাই, আপনি বাড়ছেন ভর্তা। এই যে গরু মাংস, তারপরে কি জানি কয় শাক, তারপরে একটা ভর্তা আমি চিনতে পারি না, ওই ভর্তাটা কি ভাই ভাবি? ওই যে কালো করে যেটা,
কোনটা কালো? কোনটা কোন কালো?
ওই যেটা।
ও, ওইটা না, আগে আগে বলা যাবে না, বেগম নিষেধ আছে বলা।
আচ্ছা আচ্ছা, আর এই ভর্তাটা কিসে সেটা মোমেনার দিনকালে দেখলে বুঝতে পারবেন এটা কিসের ভর্তা। দেখতে হলে চোখ রাখুন মোমেনার দিনকালে।
না সবকটাই।
হ্যাঁ,
সবকিছু দিতেন।
আচ্ছা, একটা পোলাও, একটা চামচ দাও।
Nice decoration, thank you for everything, right?
হয়েছে 29 সেকেন্ড হয়েছে না?
You are welcome.
না, 29 সেকেন্ড হয় নাই। কি আপনাকে 29 সেকেন্ড লোক কিছু আছে? আপনার প্রেমের টাইম কি 29 সেকেন্ড ছিল?
হ্যাঁ,
চলেন ভাই, আসেন।
আমার স্বামী কইছে আমি যেই জামা আছে ওই জামাই পরে যাবো, আমার যদি নাও নিলে নিবা, না হইলে না। আমি কই না, তুমি এমনি স্মার্ট, আমার মা এমনি।
খালি গায়ে তো আসি নাই।
হ্যাঁ যাও, হ্যাঁ পোশাকে কি নি। হ্যাঁ জি ভাই,
তো ভাবি, আপনার কাছে একটা হালকা প্রশ্ন, ভাইকে পাম মেরে খুশি করার গোপন কৌশলটা কি?
ইয়েস, হালকা না হ্যাঁ আপনি জানেন আপনি টুথপেস্টে কি কয়?
आपके टूथपेस्ट में नमक है क्या?
ও আপকো টুথপেস্ট পে নমক হ্যায়, আমার মেয়ে বলছে।
আমার কি আমি কারো কথা জিজ্ঞেস করা ছাড়া এখানে।
কষ্ট করে বানাইলো একটা জিনিস।
এই যে আমাদের চলে আসছে বিশ্বাস ভাই। বিশ্বাস ভাইয়ের জন্য রচনা লেখা রাখছিল, কি জানি ভাই রচনাটা কি ছিল? ঢুকলে সাথে সাথে কি বলবেন?
আসেন আসেন, বসেন।
আসেন আসেন, বসেন বসেন।
পড়েন, আপনি কাগজটা নেন।
কথা বলতে পারো বাংলা না ভুলে গেছো?
না, কথা বাংলা বুঝে না।
তো ভাবি পড়েন তো একটু কথা, ডায়লগগুলো কি ছিল? কই কাগজটা কই ভাই?
এই তুমি কাগজ কই রাখছো?
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
মানে গেস্ট আসলে বলবে আসেন আসেন, হাসি মুখে বসেন, তারপর কি কয় না
দরজা খোলা, এক গাল হাসি, সালাম দিবেন, আসসালামু আলাইকুম, আসেন আসেন বসেন,
আসে আমি দেন আপনি একটা একটা করে কোন, আমি আবার কই।
খুব খুশি হয়েছি আপনাকে দেখে।
আচ্ছা আমি পড়ি, আমি পড়ি, আপনি পড়ি, আপনি হ্যাঁ হ্যাঁ। এই যে দেখেন লেখাটা হইলো কি, দরজা খোলা, মেহমান আসলে আপনারা সবাই বলবেন দর্শক এটা মোমেনার দিনকালে চোখ রাখবেন আর এই কথাগুলো জেনে রাখবেন, আপনাদের জন্য এটা সালা। যখনই কোনো গেস্ট আসবে তখন তাদেরকে বলবেন দরজা খোলা, তারপরে এক গাল হাসি দিবেন, তারপরে সালাম বিনিময় করবেন, তারপরে বলে আসেন বসেন, তারপরে খুব খুশি হয়েছি আপনি আসাতে, আপনাকে দেখাতে।
ওই শেষের এক লাইন বাদ পড়ছে, আবার আসবেন।
আর কোনো লেহেন নাই, কই আবার আসবেন লেহেন নাই, আপনি কইবেন আবার আসবেন।
দাওয়াত দিলে আসিব।
হ্যাঁ ঈদের খানা দিয়া এটি শেষ করে নিলে আম করে আবার ডবল টিবল অত্যাচার ভাবে আইছি। হ্যাঁ ভাই আপনি আসাতে রিয়েলি আমি অনেক অনেক ধন্য, খুশি। ওকে আপনি বলে এখানে
খাইবার দেন, খাইবার দিব না।
এখান থেকে বলে মানে বাড়ি বাড়ি বেচে গেছেন কে ওনাদের ডরে।
হ্যাঁ,
আরেকজনে বলে কি কাজেই থাকেন, কি জানি বললেন ওই দিন ডায়লগ ভাবি।
একজনকে যে গ্যাস হতে পারছি।
যে খান আপনারা এনজয় করেন ফুড, চোখ রাখেন মোমেনার দিনকালে।
ভাবি কেমন আছেন?
Red bell pepper, orange pepper, ওই মাঝখানে টমেটো সালাদ আছে, ইয়েলো বেল পেপার, এই তিনটা শেষ হয়ে গেছে।
বালা নাই গো বোন, মাঝে মাঝে দেন না, আপনি খাইয়ে আপনার এই চেয়ারে বইছি, আপনি এটা সবার থেকে 10 টাকা করে লইেন।
Red onion, green chilli
আমার একটা বাক্স লাগবে, এটার ভিতরে টাকা দিয়ে তারপর বসতে হবে।
হ্যাঁ খাওয়াগুলো অনেক মজা হয়েছে ভাবি, সত্যি সত্যি মজা হয়েছে, সত্যি সত্যি।
হ্যাঁ, খাওয়া কেমন হয়েছে? ভালো হয়েছে?
আপনার ডাইলটা আমার সবচেয়ে, আপনার সবই মজা হয়েছে, ডাইলটা আমার কাছে মুখে লেগে রয়েছে সত্যি সত্যি।
হ্যাঁ, আমাদের বিয়ে হচ্ছে
সবই
আলহামদুলিল্লাহ,
ফেব্রুয়ারি 20 না 2001, ও 14, ফেব্রুয়ারি 2001।
এক্সিলেন্ট, সবই মজা। কারণ গুড বেস্ট বেটার, ডাইলটা আমার কাছে বেটার লাগছে অনেক। এক একজনের কাছে একটা ভর্তাগুলো অনেক টেস্ট হয়েছে, অনেক অনেক টেস্ট হয়েছে।
তো ওই বিয়ের মেনু থেকেই
Thank you, জাজাকাল্লাহ
আলহামদুলিল্লাহ,
আমার ওয়াইফ অর্গানাইজ মিস্টার সাইন।
খায়ের। এরকম আমাদেরকে মাঝে মধ্যে ডাকবেন, আমরা এসে খেয়ে যাব এই ভাবির হাতে।
তো এটা ভাবি আর ভাই করেছেন, আমি ওখান থেকে ইন্সপায়ার্ড হয়েছি।
দর্শক আমার জন্য না হলে ভাবির জন্য হলেও আমার ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
ইনক্লুডিং সেই মেনুটা থেকে শুরু করে কালকের মেনুটা পর্যন্ত প্রতিটা মেনু আছে।
এই ভাবির রান্না অনেক মজা, আপনাদের সবাই দাওয়াত রইল ভাবির বাসায়।
আপনি ভালো মানুষ রে বাবা।
আমার ভাবি মানে সবাই ভাবি।
আলহামদুলিল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ। ভাবি একটু ইয়া লই চেয়ারে।
শুনেন, আপনি যে আসার
ভাই
এই কথা কল আরেকবার কইেন না, এইখানে
সময়,
ভাই ওইটা হলো ভাই, ব্রিটিশরা আমাদের চা খাওয়া ছিল না ফ্রি ফ্রি,
যদি হয় ফিলাডেলফিয়াতে করুন।
হ্যাঁ,
এখন কাগজের প্যাকেটে করে আমাদের কিনে খেতে হয়।
কি না খাইতে হয়,
হ্যাঁ, টাকা কামাইবেন আপনি।
আর আপনি আসার ডায়লগ লেখলেন এত সুন্দর করে, আসো আসো হাসি মুখে কথা বলো, বসেন বসেন, কি কি হন, যাওয়ার সময় কি বলবেন? যেতে নাহি দেব হায় তবু যেতে হয়, নাকি কি কবিতা?
তবু যেতে দিতে হয়।
তবু যেতে দিতে হয়।
তবু যেতে দিতে হয়।
তবু চলে যায়।
কারণ তবু কেন যেতে দিতে হয় জানেন? আরেকবার খাবার দেওয়া লাগবে, দেখে
না না, আরেকটা গান আছে, কি
হ্যাঁ।
যেতেই দিতে হবে।
বলে আজ বিদায় দিব।
এক বেলা খাওয়াইছে,
ভাবি আমি ছাত্রী খারাপ হইতে পারি, কিন্তু আমি অনেক কবিতা জানি, এখনো মনে
একবার খাওয়াইছে।
আমার ডায়লগ আরম্ভ হয়ে গেছে।
আছে।
হ্যাঁ। একটা এই যে শুনছেন আমার ভাই কি কইছে?
সুরঞ্জনা যেও না ওখানে, কথা বলো না ওই যুবকের সাথে।
ভাইজান,
কি কথা ওই
জি জি
আমার ভাইজান কি জানি কইছে আপনারে?
যুবকের সাথে?
জি ভাই,
ভাইজান আরেকবার রিপিট করেন।
না রিপিট করা যাবে না।
এক বেলা খাওয়াইছে, আরেক বেলা লেগে প্রিপারেশন নেন।
ও আঙ্কেল চেয়ার ছেড়ে যাবে না।
যাবে না সে।
ও ও ও আচ্ছা আচ্ছা, ও মাশাআল্লাহ।
হ্যাঁ, ঘটনা এখানে।
একবারে সকালে খায় একারে ছেড়ে দিব।
কবি কেন নীরব? কবি কেন নীরব?
তবু কেন নিল?
না, যদি চান সোফার উপরে টেনে বসাই দেবো নে, সোফার উপরে চিত হয়ে শুয়ে পায়ের নিচে আর একটা দিয়ে শুতে পারবেন, সব আছে, অসুবিধা নেই। ওইটা আমার।
এটা চেহারার ভিতরে নাই।
তবে আমি কিন্তু হাঁস রান্না করতে পারি, তুখোড় আকারে,
হ্যাঁ, তাহলে নেক্সট হাসে আছে তো আপনি দাঁত খিলাল করতে দেন।
তুখোড় আকারে। না, এটা ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলের হবে,
এটা ঠিক কিন্তু ওই ময়না ভাবি ভালো ঘাস রাঁধতে পারে।
জি হ্যাঁ
ডিফারেন্ট স্টাইলের। আমি শিখছি কার কাছ থেকে তা আবার আমার বোনের বাড়ির ইয়ের কাছ থেকে, ওই যে
ও ঘাস রান্না কি
আর আমি চাইতেছি কবুতরের বাচ্চা, বাচ্চা কবুতরের মাংস।
দারোয়ানের বউয়ের কাছ থেকে। না, আমি কখনো খাইও নি, আমি রান্না করিনি,
হ্যাঁ, রান্না করেন, যেটা বলবা কেন, যেটা জানে উনি সেটাই করবে
আমার সুযোগ হয় নাই।
আচ্ছা তাহলে হাঁসে খাওয়াই যান।
ইনশাল্লাহ। ও ইয়ে, ও না, ইয়ে তো নাই।
ইনশাল্লাহ। ও দাঁত খিলাল তো দাঁতই নেই, দাঁত খিলাল করবো কি?
আমার কিরান লাগবো না।
শুয়ে শুয়ে খাইও।
ও কি ভাবি চলে গেল?
না না, ভাবি জানে, ভাবি আছে, চা খাইয়ে যাবে, ভাবি চা।